নমস্কার, আজ আমি শেয়ার করব গ্রীষ্মের দাবদাহ রোদে ডেলিভারি কর্মীদের জীবন কথা। আমরা রোদ ও গরমের হাত থেকে বাঁচার জন্য আমাদের নিত্য প্রয়োজনীয় সব রকম সামগ্রী অনলাইনে অর্ডার করে থাকি, আর সেই সব অর্ডার করা জিনিসগুলো আমাদের হাতে ঠিক সময়ে পৌঁছে দেয় ডেলিভারি কর্মীরা। প্রখর গরমকে উপেক্ষা করে আমাদের সুবিধার্থে এই কর্মীরা দৈনিক দশ থেকে বারো ঘন্টা কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। কাজের ফাঁকে কিছুক্ষণের বিশ্রাম বা সময় কাটানোর জন্য উপযুক্ত জায়গার অভাবের ফলে রাস্তায় বা গাছের তলায় তাদের আশ্রয় নিতে হয় একটু জিরিয়ে নেবার জন্য। বেশিরভাগ সময় তাদের দেখা যায় শপিং মলের সিঁড়িতে কিংবা বাইকের সিটে বসে থাকতে। তাই গ্রীষ্মের দিনে বিশেষ করে তীব্র রোদে ডেলিভারি কর্মীদের কাজ করা খুবই কষ্টকর। তাই তাদের এই কষ্টের কথা ভেবে কিছু পদক্ষেপ আমরা নিতেই পারি, যেমন তাদের জন্য বিশ্রাম নেবার জায়গা তৈরি করা এবং জলের ব্যবস্থা করা। নমস্কার।